রাজ্যে ডিএম অফিস থেকে social worker, data entry operator সহ বিভিন্ন পদে রিক্রুটমেন্টের নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তি অনুসারে আপনারা অনস্ক্রিনে দেখতে পাচ্ছেন নেম অফ the post. প্রথম পোস্ট এখানে বেরিয়ে এসে সোশ্যাল ওয়ার্কার ফিমেল, এটা শুধুমাত্র মেয়েদের জন্য। নাম্বার অফ ভ্যাকান্সি একটা শূন্য পদ। ক্যাটাগরি এসসি ক্যাটাগরির ফিমেল যারা আছেন তারা এটা আবেদন করতে পারবেন। এজ লিমিট বলা হয়েছে not less than আঠেরো বছর, মিনিমাম আঠেরো বছর হতে হবে, ম্যাক্সিমাম পঁয়ত্রিশ বছরের মধ্যে বয়সসীমা হলে আবেদন করতে পারবেন, সেটা এক এক দু হাজার চব্বিশ তারিখ অনুসারে। এসেনশিয়াল কোয়ালিফিকেশান বলা হয়েছে গ্র্যাজুয়েট পাস আপনাদের থাকতে হবে, preferably B A social work, sociology, social science from a recognise university থেকে গ্র্যাজুয়েশন কমপ্লিট থাকলে আবেদন করতে পারছেন। এখানে working experience candidate preference of কম্পিউটারে, কিন্তু কম্পিউটারের উপরে আপনাদের এক্সপিরিয়েন্স থাকতে হবে কাজের। স্যালারি এখানে দেওয়া আছে পার মান্থ আঠেরো হাজার পাঁচশো ছত্রিশ টাকা আপনাদের এখানে স্যালারি দেওয়া হবে সোশ্যাল ওয়ার্কার পোস্টের জন্য। দ্বিতীয় পোস্টটি দেখে নেব। দ্বিতীয় পোস্টে এখানে দেওয়া আছে name of the post assistant cum data entry operator for the district child protection ইউনিটে আপনাদের ডাটা এন্ট্রি অপারেটর নেওয়া হচ্ছে। নাম্বার অফ ভ্যাকান্সি একটি শূন্যপদ জেনারেল ক্যাটাগরির জন্য। এজ লিমিট এখানে বলা হয়েছে মিনিমাম আঠেরো বছর, ম্যাক্সিমাম পঁয়ত্রিশ বছরের মধ্যে বয়সসীমা হলে আবেদন করতে পারবেন এক এক চব্বিশ তারিখ অনুসারে। এসেনশিয়াল কোয়ালিফিকেশান বলা হয়েছে আপনাদের শুধুমাত্র মাধ্যমিক পাস যোগ্যতা এবং এর সঙ্গে আপনাদের কম্পিউটারের ডিপ্লোমা কোর্স বা সার্টিফিকেট কোর্স ছ মাসের বা এক বছরের যদি কোর্স করা থাকে সেক্ষেত্রে এই পোস্টের জন্য আবেদন করতে পারবেন। এবং স্যালারি এখানে মেনশন করা আছে তেরো হাজার দুশো চল্লিশ টাকা পার মান্থ আপনাদের এখানে স্যালারি কিন্তু দেওয়া হবে। এবার আমরা দেখে নেব তিন নম্বর পোস্ট। তিন নম্বর পোস্ট এখানে দেওয়া হচ্ছে আউটরিচ ওয়ার্কার। এখানে নাম্বার অফ ভ্যাকান্সি একটা শূন্যপদ, এখানে ক্যাটাগরি ইডাব্লিউএস ক্যাটাগরির জন্য ভ্যাকান্সি আছে একটা। এজ লিমিট বলা হয়েছে মিনিমাম আঠেরো বছর, ম্যাক্সিমাম পঁয়ত্রিশ বছরের মধ্যে বয়সসীমা হতে হবে এক এক চব্বিশ তারিখ অনুসারে। এসেনশিয়াল কোয়ালিফিকেশান মিনিমাম উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতা থাকতে হবে আর গুড কমিউনিকেশন স্কিল থাকলে আবেদন করতে পারবেন। স্যালারি এখানে দেওয়া হচ্ছে পার মান্থ দশ হাজার পাঁচশো বিরানব্বই টাকা। এবার আমরা নিচের দিকে চলে আসবো। এখানে টার্মস অ্যান্ড কন্ডিশন দেওয়া আছে। এখানে দেওয়া আছে applicant having respective qualification for the publication post, যেটা পাবলিকেশন পোস্ট দেওয়া আছে সেই পোস্টের উপর আপনাদের কোয়ালিফিকেশন তো থাকতে হবে, সঙ্গে আপনাদের কম্পিউটার অ্যাপ্লিকেশন কিন্তু ম্যান্ডেটরি, প্রত্যেকটা পোস্টের ক্ষেত্রে কম্পিউটার আপনাদের জানা থাকতে হবে। এবার দেওয়া আছে অ্যাপ্লিকেশন করবার ডেট আট এক দু হাজার চব্বিশ তারিখ থেকে এটার আবেদন শুরু হবে, লাস্ট ডেট বাইশ এক দু হাজার চব্বিশ তারিখ, অর্থাৎ এটার আবেদন এখনও শুরু হয়নি, আট তারিখ থেকে শুরু হবে, বাইশ তারিখ পর্যন্ত আপনারা এই মাসের আবেদন এটা করতে পারবেন। এলিজিবিলিটি ক্রাইটেরিয়া এখানে দেওয়া আছে রিটেন টেস্টে আপনাদের এইট্টি মার্কস থাকবে এবং রিটেন টেস্ট দু ঘন্টার হবে, দু ঘন্টা আপনাদের এইট্টি মার্কসের আপনাদের কিন্তু পরীক্ষা নেওয়া হবে। এখানে তিন এমসিকিউ টাইপ আপনাদের কিন্তু কোশ্চিন থাকবে, বাকি যে টোয়েন্টি মার্কস সেটা কিন্তু ইন্টারভিউতে আপনাদের থাকবে। এবার এই যে নোটিশটি পাবলিশড হয়েছে, নোটিশটি পাবলিশড হয়েছে Government of West Bengal, Office of the District Magistrate and Collectorate, Raiganj, Uttar Dinajpur থেকে এই নোটিফিকেশান পাবলিশড হয়েছে ডিস্ট্রিক্ট সোশ্যাল ওয়েলফেয়ার সেকশন থেকে। এখানে মেমো নাম্বারটি শো করছে, ডেটের উনত্রিশ বারো দু হাজার তেইশ তারিখে নোটিশটি কিন্তু জারি করা হয়েছে উত্তর দিনাজপুর ডিস্ট্রিক্ট থেকে। আপনারা যারা যারা উত্তর দিনাজপুর ডিস্ট্রিক্টের বাসিন্দা তারা এটা অবশ্যই কিন্তু আবেদন করতে পারবেন। অ্যাপ্লিকেশন কীভাবে করবেন এর জন্য একটা বায়োডাটা প্রেসক্রাইব ফরম্যাট এখানে মেনশন করা আছে, আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। একদম লাস্ট পেজে এই বায়োডাটাটা দেওয়া আছে। বায়োডাটার মধ্যে এখানে আপনাদের নোটিফিকেশান ডেটটা দেবেন, প্রথমে যেটা দেখালাম নোটিফিকেশান ডেট দেবেন, নোটিফিকেশান নাম্বার দেবেন, এখানে একটা কালার পাসপোর্ট সাইজ ফটো লাগাতে হবে এবং পুরো ফর্মটা ইংলিশে ক্যাপিটাল লেটারে পরিষ্কার করে ফিল আপ করবেন। এর সাথে রিলেভেন্ট ডকুমেন্টসগুলো অ্যাটাচ করবেন, করে নিয়ে আপনাদের ফর্মের সাথে অ্যাটাচ করে খামে ভরে সেই ফর্মটি আপনারা কিন্তু যে অ্যাড্রেস বললাম সেই অ্যাড্রেসে আপনাদের কিন্তু জমা করতে হবে। সেটা হচ্ছে যে ডেট আমি বললাম সেই ডেটের মধ্যে, তাহলে পুরো প্রসেসটা এখানে আপনাদের কমপ্লিট হবে। তো এই ছিল আজকের ডিটেলস বিষয়। যারা আবেদন করতে চান খুব শীঘ্রই আবেদন করুন। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে হিট করে রাখবেন, কারণ আমরা এরকমই প্রতিনিয়ত ছোটো বড় চাকরির আপডেট আমাদের চ্যানেলে দিয়ে থাকি।